অবশেষে শাপলা কলি নিজেদের প্রতীক হিসেবে মেনে নিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রাজধানী নির্বাচন ভবনে দলটির মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারি দ্রুত নিবন্ধন চূড়ান্ত করার আহ্বান জানান। নভেম্বরের মধ্যে সরকারকে জুলাই সনদ বাস্তবায়নের আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এদিন সর্বশেষ ভোটার তালিকা প্রকাশ করে ইসি সচিব বলেন, বারো কোটি ছিয়াত্তর লাখ বারো হাজার ভোটার আগামী সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন। নিয়ামুল আজিজ সাদেক জানাচ্ছেন বিস্তারিত।
দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে শাপলা না পেলেও শাপলা কলিতেই সন্তুষ্ট এনসিপি। এই প্রতীককে নিজ দলের জন্য চূড়ান্ত বলে জানিয়েছে দলটি। নির্বাচন কমিশনের সঙ্গে ঘণ্টাব্যাপী বৈঠকের পর দলের পক্ষ থেকে নিশ্চিত করা হয়। দলটির মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, তৃণমূলে শাপলা কলিও জনপ্রিয়তা পেয়েছে, এ কারণে তারা এটি গ্রহণ করছেন।
ইলেকশন কমিশনের যে স্বেচ্ছাচারী আচরণ, এটা পুরো বাংলাদেশের সামনে স্পষ্ট হয়েছে। আমরা ইনশাল্লাহ শাপলা কলি নিচ্ছি। পুরো বাংলাদেশের আমরা আহ্বান জানাচ্ছি জাতীয় নাগরিক পার্টি নেতাকর্মী এবং পুরো বাংলাদেশের মানুষকে যে আপনারা যেই যেখানে তিনশো আসনে প্রার্থী হতে চান, আপনারা প্রার্থিতা নিজেদের ইলেকশনে প্রস্তুতি নিন।
এর আগে সকালে ব্রিফিংয়ে নাহিদ বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি তৈরি হলে গণভোট আগে কিংবা পরে এটা কোনো ইস্যু নয়। একদল সংস্কার ভেস্তে দিচ্ছে, আরেক দল নির্বাচন পেছানোর চেষ্টা করছে বলে মন্তব্য করেন তিনি।
কি কি সংস্কার হবে, কি কি প্রস্তাবনা থাকবে এবং সেটার আইনি ভিত্তিটা কিভাবে হবে, ডক্টর ইউনূস সেটা আদেশ জারি করবে কিনা, এগুলো হলো প্রধান ইস্যু, প্রধান তর্কের জায়গা। এই জায়গাগুলোতে একমত হলে গণভোট আমরা ইলেকশনের দিনও করতে পারি, ইলেকশনের আগেও করতে পারি, সে বিষয়ে আমরা আলোচনা করতে পারি। কিন্তু গণভোট আগে হবে না ইলেকশনের দিন হবে, এইটাতে হচ্ছে বিএনপি জামাত আবার একটা দ্বন্দ্বে চলে গিয়েছে এবং যেই দ্বন্দ্বটা অযথা অপ্রয়োজনীয় বলে আমরা মনে করছি।
আর ভোলা এক সভায় এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, নির্বাচনকে পিছিয়ে দিতে জুলাই সনদ ও সরকারকে মুখোমুখি দাঁড় করাচ্ছে কেউ কেউ।
নির্বাচনকে তারাই পিছিয়ে দিতে চায় যারা এই সরকারের সাথে জুলাই সনদের একটা মুখোমুখি দাঁড় করিয়ে দিতে চায়। এই সরকারের নির্বাচনের যেমন ম্যান্ডেট রয়েছে, এই সরকারের জুলাই সনদের ম্যান্ডেট রয়েছে, এই সরকারের যেমন সংস্কারের ম্যান্ডেট রয়েছে।
নির্বাচন কমিশন সচিব জানান, দেশে আগস্টের তুলনায় তেরো লাখ চার হাজার সাতশো আশি জন ভোটার বেড়েছে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে আঠারোই নভেম্বর।
বাংলাদেশে ভোটারের সংখ্যা হচ্ছে বারো কোটি ছিয়াত্তর লক্ষ বারো হাজার তিনশো চুরাশি। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা হচ্ছে ছয় কোটি সাতচল্লিশ লক্ষ আর মহিলা ভোটারের সংখ্যা হচ্ছে ছয় কোটি আঠাশ লক্ষ।
নতুন রাজনৈতিক দলের নিবন্ধন ও সংলাপ দ্রুতই শুরু হবে বলে জানান তিনি।
বলেছিলাম যে।
Niamul Aziz Sadiq, N T V news, Dhaka.